আসসালামু আলাইকুম viewers, welcome to box YouTube channel. আমি আপনাদের রাসেল ভাই, আপনাদের জন্য নিয়ে আসলাম আবারও একটা টাটা ব্যান্ডের ষোলো পনেরো ওপেন খোলা ট্রাক। যারা ওপেন গাড়ি খুঁজছেন তাদের জন্য এই গাড়িটা। গাড়িটা রানিং, ফ্রেশ কন্ডিশন, ক্যাশ টাকায় বিক্রি হবে। এবং কেউ গাড়ি বেচার ইচ্ছা থাকলেও ফোন দেবেন, কেনার ইচ্ছা থাকলেও ফোন দেবেন। এবং অনেকজন আছে ক্যাশ কম কম, তারাও ফোন দিতে পারবেন। কিস্তির মাধ্যমে গাড়ি দেওয়া হয়, মালিকানা কিস্তিতে নিতে পারবেন। তবে এই গাড়িটা না, অন্য গাড়ি নিতে পারবেন, আমার সঙ্গে শেয়ার করবেন। বাট দুই লাখ তিন লাখ দুই লাখ তিন লাখ টাকাতে কখনো মালিকানা কিস্তিতে দেওয়া হয় না, কিন্তু জমার হারটা একটু বেশি করতে হবে। জমার হারটা একটু বেশি করে আমার সঙ্গে যোগাযোগ করবেন, অবশ্যই মালিকানা কিস্তিতেও আমি গাড়ি কিনে দিব, যেখান থেকেও করে দিব। তবে ওটার জন্য হটলাইন নাম্বারে আমার নাম্বার দেওয়া আছে, অবশ্যই ফোন দেবেন, করে দেবো। তবে এই গাড়িটা যাদের চয়েস হবে তারা দ্রুত দ্রুত ভিডিওটা দেখে হটলাইন নাম্বারে কন্ট্যাক্ট করুন, বিস্তারিত আলোচনা ভিত্তিতে জানিয়ে দেওয়া যাবে। টাটা ব্র্যান্ডের ষোলো পনেরো ওপেন ট্রাক, গাড়িটা উনিশের মডেল। গাড়িটার দাম আমার জানা নেই, তবে ওটা আমি জানিয়ে দেবো ফোনের মাধ্যমে যে চয়েস হয়। তবে নিম্ন মডেলওয়ালা গাড়ি দাম তো অবশ্যই হবে, এটা আলোচনা ভিত্তিতে জানিয়ে দেবো। আর ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, দেখে হটলাইন নাম্বারে ফোন করবেন। আর কাউকে কোনো কিস্তির গাড়ি লাগলে অবশ্যই ফোন করবেন, জমার হারটা বেশি দেবেন, মালিকানা কিস্তিতে করে দেব যে কোনো গাড়ি। আর যাদের চয়েস হবে তারা দ্রুত হটলাইন নাম্বারে ফোন দেবেন আর ভিডিওটা শেয়ার করবেন।